এবার সেভেন সিস্টার নিয়ে ভারত বড় ধরনের উদ্বিগ্নের মধ্যে রয়েছে। বন্ধুরা, কথায় বলে যে মরার উপর খরার ঘা, এই যে বিষয়টা আপনারা জানেন যে ভারতে এখন সব থেকে বড় আলোড়ন সৃষ্টি যে শব্দটি সেটা হচ্ছে সেভেন সিস্টার। ইতিমধ্যে চীনা সেভেন সিস্টারের একটা অংশ দখল করে নিয়েছে, পাশাপাশি মণিপুরে চলছে ব্যাপক সংঘর্ষ এবং এই মণিপুর দখল করার জন্য এখন কোন সংগঠন উঠে পড়ে লেগেছে সেটি আজকে আমরা জানবো নাইম আলী ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। চলুন আমরা ভিডিওটি দেখে আসি। লিঙ্ক ডিসক্রিপশন বক্স, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।
আমাদের কুমিল্লার ভাষায় একটা প্রবাদ আছে, মরার উপর খরার ঘা। এই মুহূর্তে মরাটা হচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকার বা বিজেপি সরকার। অনেক মরায় আছে সেভেন সিস্টার্স নিয়ে।
নরেন্দ্র মোদী।
সেভেন সিস্টার্স এর খুবই অন্যতম একটা অঙ্গরাজ্য যেটা হচ্ছে আপনার মণিপুর। মণিপুরে চলছে এক ঘটনা, এর মাঝখানে আরো দুঃসংবাদ হচ্ছে খরার ঘা হচ্ছে চীনারা।
চীনারা
সেভেন সিস্টার্স এর একটা অংশে ঢুকে প্রায় 60 কিলোমিটার জায়গা নিজেদের দখলে নিয়ে নিয়েছে।
দখল করে নিয়েছে।
অপরদিকে সেভেন সিস্টার্সে ভাঙন বা ফাটল ধরে গেছে বলেই বিশ্লেষকরা বলছেন। দীর্ঘদিন যাবৎ বিজেপি সরকারের যে রাজ্যগুলোর প্রতি যে নীতি, সেই নীতিতে আপনি পশ্চিমবঙ্গ দেখেন, মণিপুর দেখেন, আসাম দেখেন, ত্রিপুরা দেখেন, সকল জায়গার মধ্যে কিন্তু একটা ফাটল আছে, আভ্যন্তরীণ কোন্দল আছে।
ফাটল আছে।
বিজেপি সেখানে খুব বেশি সুবিধাও করতে পারছে না।
আচ্ছা।
আমরা যখন নিউজটি করছি, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে গেল গত কয়েকদিন যাবৎ। ড্রোন এবং রকেট হামলা ও বন্দুকযুদ্ধের ফলে সেখানে অনেকেই আপনার মৃত্যুবরণ করেছেন।
মৃত্যুবরণ করছে এবং হতাহত হয়েছে।
আর এই সকল কিছুর পর রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, গভর্নর লক্ষণ প্রসাদ আচার্যের সাথে দ্বিতীয়বারের মতন রুদ্ধদ্বার বৈঠক করেছেন।
আচ্ছা। আচ্ছা।
আপনার মুখ্যমন্ত্রী এন বীরেন সিং তার মন্ত্রী এবং বিধায়কদের সঙ্গ নিয়ে গভর্নরের সাথে জরুরি বৈঠক করেন। পরবর্তীতে মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে।
আচ্ছা।
ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদন বলছে, আপনার গত বছরের মে মাসে মণিপুরে সংখ্যাগরিষ্ঠ আপনার যেই অবস্থান আছে, মেইতি সম্প্রদায় এবং কুকি জো উপজাতিদের মধ্যে সহিংসতা শুরু হয়েছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, কুকিরা খুব খারাপ।
ফলে 2 শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে এবং প্রায় 50,000 মানুষ বাস্তুচ্যুত হয়েছে।
আচ্ছা।
আর সম্প্রতি 1 সেপ্টেম্বর মণিপুরে প্রথম ড্রোন হামলা হয়েছে, যেখানে ইস্ফল পশ্চিম জেলার কোকরো গ্রামের কাছে ড্রোন থেকে বোমা ফেলা হয়েছে।
আচ্ছা।
পরের দিন আপনার সেনজাম চিরাং এলাকায় আবারও ড্রোন হামলা ঘটেছে। পরিস্থিতি খারাপ হওয়ায় মণিপুরের জিরজাম এলাকায় জরুরি অবস্থা জারি করা হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
এ সময়ে 5 জনের বেশি মানুষ একত্রিত হতে পারবেন না বলেও জানা গিয়েছে।
আচ্ছা।
আপনার এখন মণিপুরের যেই মুখ্যমন্ত্রী আছেন সে হচ্ছে বিজেপি ঘেঁষা বা বিজেপির সমর্থন পুষ্ট একজন যিনি নেতা আপনার এই মুহূর্তে মণিপুরকে শাসন করছেন।
আচ্ছা।
আর তার এই শাসন আমলে আপনার যত বড় ঝামেলা বিজেপি দেখছে বা ভারত দেখছে, এর আগে কিন্তু দেখা নাই। বিশেষ করে ভারতের যেই রাজ্যেই বিজেপি আখড়া গাড়া বসছে, সেই রাজ্যেই নানান ঝামেলা চলছে।
হ্যাঁ।
এখন এই মণিপুরের জনগণের দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা হচ্ছে তারা আপনার এই সেভেন সিস্টার্স থেকে বের হয়ে যাবে, তারা স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে একটা স্বাধীন দেশের মর্যাদা চায়, যেটা বিজেপি দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন অনেকটা চীন ধরেন তাইওয়ানকে একই কায়দায় আটকায় রাখছে।
আচ্ছা, আটকে রাখছে।
এর মাঝখানে আরো দুঃসংবাদ হচ্ছে, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে সেভেন সিস্টার্স এর 60 কিলোমিটারের ভেতর ঢুকে পড়েছে ওদিক দিয়ে চীনা সেনারা।
আচ্ছা।
তথ্যসূত্র অনুযায়ী আপনার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ 7 রাজ্য বা সেভেন সিস্টার্স এর অন্তর্ভুক্ত হচ্ছে অরুণাচল প্রদেশ।
হুম।
সেই অরুণাচল প্রদেশের ভূখণ্ডের প্রায় 60 কিলোমিটার ভেতরে অবস্থান করছে এই মুহূর্তে চীনের সামরিক বাহিনী।
আচ্ছা। হুম।
শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় তারা ক্যাম্প গেড়েছে চীনের পিপলস লিবারেশন আর্মি।
আচ্ছা।
দেশটির সংবাদ মাধ্যম বলছে যে কাপাপু এলাকার কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝাই যায় সেখানে চীনা সেনারা অনুপ্রবেশ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কি করতেছো? হ্যাঁ।
আপনার পাথরের গায়ে ইংরেজিতে 2024 সাল লেখা রয়েছে, ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনের সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করছে বলে জানা গেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন যতটুকু বোঝা যাচ্ছে সেভেন সিস্টার্স এর মধ্যে একটা উত্তেজনা চলছে।
হ্যাঁ।
দীর্ঘদিন যাবৎ যেই মানে আভ্যন্তরীণ ইস্যুগুলো ছিল, সেই ইস্যুগুলো কিন্তু এখন সবগুলো আপনার সামনে এসেছে।
হুম হুম। ইস্যু ছিল, হ্যাঁ, সামনে আসছে।
কি মনে হয় যে বিজেপি সরকার কি আসলে তাদের এই সেভেন সিস্টার্সকে ধরে রাখতে পারবে? আমার মনে হয় পারবে না। আবার এটা সপক্ষ দুইটা যুক্তি দিয়ে যাচ্ছি।
আচ্ছা।
এই মুহূর্তে ভারত তার কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্কে নেই। আপনি মালদ্বীপ বলেন খারাপ অবস্থা, নেপাল খারাপ অবস্থা, ভুটান খারাপ অবস্থা, মিয়ানমার খারাপ অবস্থা, বাংলাদেশ খারাপ অবস্থা, চীন খারাপ অবস্থা, পাকিস্তান খারাপ অবস্থা।
খারাপ অবস্থা, খারাপ অবস্থা, অবস্থা। হুম।
যারা আশেপাশে বসবাসকারী মেইন দেশগুলো আছে তাদের কারোর সাথে ভারতের কিন্তু সুসম্পর্ক নেই।
সুসম্পর্ক নেই।
আর এই যে সেভেন সিস্টার্স এর মধ্যে উত্তেজনা, সেখানে ভারতের রাজ্য সরকার বলছে যে কিভাবে এত পরিমাণ অস্ত্র সেখানে আপনার ঢুকার সুযোগ হচ্ছে।
হুম। এটা চায়না, চায়না, চায়নারা করছে এটা, হ্যাঁ।
তো এরকম নানান বক্তব্যের কারণে যতটুকু বোঝা যাচ্ছে যে বহিরাগত কিছু তো প্ল্যানিং আছে, বিশেষ করে চীন হয়তো সেখানে শক্ত ভূমিকা রাখছে, এর পাশাপাশি হয়তো অন্যান্য ষড়যন্ত্র থাকতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা, চায়না। হুম হুম
সেভেন সিস্টার্স টুডে টুমরো এটা কিন্তু ভেঙে যাবে।
হুম হুম।
আর এটা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ভবিষ্যৎবাণী করেছিলেন যে ভারত ভেঙে খান খান হয়ে যাবে।
হুম হুম।
দেখা যাক কি হয়। ভালো থাকবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতন সর্বশেষ অবস্থা। আপনার মন্তব্যটি আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে সেভেন সিস্টার নিয়ে বর্তমান যে ঝামেলা চলছে, এই ঝামেলাটা কি এই বিজেপি সরকার মেটাতে পারবে নাকি ঝামেলা আরও বৃদ্ধি হবে, সে বিষয় নিয়ে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো যাই হোক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.